বারবার বলতেছি। ফারুক। ছবি তুলে আমি তুলতেছি, ভিডিও করতেছি।
এক হও, লড়াই করো। জিয়ার জিয়া তোমায় মনে পড়ে। বিজয়ের এই দিনে, বিজয়ের এই দিনে। জিয়া তোমায় মনে পড়ে। জিয়া তোমায় মনে পড়ে। বিজয়ের এই দিনে। জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক। বিজয়ের এই দিনে। জিয়া তোমায় মনে পড়ে। জিয়া তোমায় মনে জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক। জিয়া তোমায় মনে পড়ে। বিজয়ের এই দিনে। বিজয়ের এই দিনে। জিয়া তোমায় মনে পড়ে। জিয়া তোমায় মনে পড়ে। বিজয়ের এই দিনে। জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। এক হও, লড়াই করো।
যারা এখানে উপস্থিত হয়েছেন তাদের সবাইকে আমি আমার তরফ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবং এটা যতদিন এবং ততদিন বাংলাদেশ যতদিন থাকবে, আমাদের উত্তাপ থাকবে এবং উত্তাপ উত্তাপ ছড়িয়ে যাবে। স্বাধীনতার যারা ভালোবাসেন তারা মনে রাখবে। আমার আসলে এই জিনিসটা নেওয়ার জন্য আমি অত্যন্ত কৃতজ্ঞ জনাব কিন্তু আমি ছোট্ট একটা কথা বলতে চাই, সেটি হচ্ছে যে আমি যে কারণের জন্য এই ক্যাটাগরির একটা জিনিস করার জন্য অনেক আগে বলেছিলাম, তখন আমি এটা এই জন্য করেছিলাম যে 3-4 বছর পরে আমাদেরই খুব আপনজন বলেছিলেন যে পারবে এটা যে আপনারা করেছেন এটি তো আমরা জানি না। আমাদের দেশে অনেক সময়।